Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page R T Kitchen with Vlog. Please subscribe my YouTube channel, Facebook page follow. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে কালাভুনা রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করবেন। এখানে আমি এক কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, হাড় এবং চর্বি ছাড়া। তার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, রাঁধুনি কালাভুনার রেডিমিক্স মশলার প্যাকেট। এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, এক চামচ সয়া সস এবং রাঁধুনি প্যাকেট মশলা দুটি প্যাকেট, একটি ছোট এবং বড় থাকে। এটি দুই কেজি মাংসের জন্য প্রযোজ্য। তো আমি বড় প্যাকেট থেকে অর্ধেকটা দিয়ে দিলাম এবং এখানে আমি পরিমাপ মতো লবণ দিয়েছি এবং রাঁধুনি সরিষার তেল নিয়েছি হাফ কাপ। এখানে আমি হাফ কাপ থেকে কিছুটা দিব, কিছুটা রেখে দিব পরে বাগার দেওয়ার জন্য। এবং তার সাথে আমি এখানে দিয়ে দিলাম প্রাণ রুচি ঝাল টমেটো সস ওয়ান ফোর কাপ। তারপরে এখন আমি ভালো করে এগুলো হাতের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। রাধুনী রেডিমিক্স কালাভুনা প্যাকেট মশলাটি দুই কেজি মাংসর জন্য পরিমাপ করা মশলা। যেহেতু আমি এখানে এক কেজি মাংস নিয়েছি, সেই ক্ষেত্রে আমি এখানে আপনার অর্ধেক প্যাকেট মশলা ব্যবহার করেছি বড় প্যাকেটের। এই তো ভালো করে আমি মাখিয়ে নিলাম এবং এখানে আমি পরিমাপ মতো পানিটি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাপ মতো পানি দিবেন, এক কাপ বা দেড় কাপ পরিমাপ। এই তো চুলাটা অন করে প্যানটা আমি বসিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে সুন্দর করে মাংসগুলো চারিদিকে মশলাগুলো সুন্দর করে দিলাম এবং আমি ঢাকনার সাহায্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর আমি চলে আসলাম, মাংসটা বলক উঠেছে, একটু নেড়ে চেড়ে দেওয়ার জন্য। এভাবে আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট রান্না করে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি আবার বেশ কিছুক্ষণ পর এসে নেড়ে চেড়ে দিলাম। অনবরত একটু পর পর নেড়ে চেড়ে দিবেন, না হলে নিচে লেগে যাবে। এই কালাভুনা রান্নাতে আপনারা ননস্টিকের প্যান ব্যবহার করলে আপনাদের জন্য ভালো, লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। না হলে এভাবে আপনার লেগে যেতে পারে, তাই একটু পরপর নেড়ে চেড়ে দিবেন। এই তো তিরিশ থেকে চল্লিশ মিনিট পর দেখতেছেন গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে। সেক্ষেত্রে আমি একটু নেড়ে চেড়ে ভালো মতো নেড়ে চেড়ে দিই। এই পর্যায়ে গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে, তাই অনবরত একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে আর একটু গ্রেভিটা ঘন হওয়ার জন্য আমি অনবরত একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। সেই ক্ষেত্রে বলে রাখি, আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই RT Kicthen With Vlog আমার YouTube channel and Facebook page, YouTube channel subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। এই তো গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। এখন আমি পরিমাপ মতো এখানে গরম পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি একটি ঢাকনা দিয়ে রেখে দিলাম আরও তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। যেহেতু আপনার মাংস টুকরাগুলো আমি মাঝারি সাইজ করেছি, সেই ক্ষেত্রে এখানে আপনার বিশ থেকে তিরিশ মিনিটে কিন্তু মাংসটা গলবে না। আমি প্রথম অবস্থায় বিশ থেকে তিরিশ মিনিট মাংসটা সুন্দর করে কষিয়ে জাল করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আরও বিশ থেকে তিরিশ মিনিট আমি জাল করার পরে এখানে গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। এখন আমি সেই ছোট প্যাকেটের হাফ মশলা দিয়ে দিলাম, যেহেতু এটা দুই কেজির জন্য প্রযোজ্য সেই ক্ষেত্রে আমি এখানে প্রত্যেকটা মশলার প্যাকেট থেকে হাফটা দিয়ে দিলাম। এই তো ছোটো প্যাকেটের হাফ মশলা দেওয়ার পর বেশ কিছুক্ষণ পর আমি একটু পরপর নেড়ে চেড়ে সুন্দর করে গ্রেভিটা আরেকটু ঘন করেছি। যে পর্যায়ে আপনার মনে হবে যে গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে, সেই পর্যায়ে আপনি চুলার আঁচটা অফ করে দিবেন। আমি যেভাবে রান্না করেছি টিপস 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 এভাবে ফলো করলে আপনাদের অনেক উপকার আসবে। এই তো দেখতে পাচ্ছেন চুলায় একটি প্যান দিয়ে বাকি সরিষার তেলটা আমি দিয়ে দিলাম এবং এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার সাথে পাঁচটি শুকনা মরিচ এবং এখানে আমি একটি ইন্ডিয়ান রসুন কুচি দিয়ে দিয়েছি। এই তো পেঁয়াজ রসুনগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। যত ভালো করে ভাজবেন ব্রাউন কালার করে, তাহলে খেতে খুবই মজা হবে, কালারটাও খুবই সুন্দর দুর্দান্ত আসবে। পেঁয়াজটা যত সুন্দর ভাজা হবে দেখতে তত সুন্দর হবে কালারটা। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমি খুব সুন্দর করে একদম ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি রান্না মাংসটা বাগারের জন্য এখানে দিয়ে দেব। এভাবে বাগার দিয়ে রান্না করলে কালা ভুনাটা খেতে বেশ লাগে, না হলে আপনারা কালা ভুনার অরিজিনাল টেস্টটা পাবেন না এভাবে যদি বাগার না দেন। এই তো এই পর্যায়ে আমি কিছু মাংস দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম বাগার দেওয়ার জন্য। এখন আমি বাকি তরকারিগুলোতে দিয়ে দিলাম বাগার করা মাংসগুলো। এখন আমি ভালো করে নেড়েচেড়ে চুলার জালটা অন করে আমি ঢাকনার সাহায্যে ঢেকে ঢেকে একটু পরপর নেড়েচেড়ে দেব। এই তো দেখতে পাচ্ছেন আমি একটু পরপর নেড়েচেড়ে দিচ্ছি এবং কালারটা কিন্তু চলে এসেছে, কালা ভুনার অরিজিনাল কালারটা চলে এসেছে, দেখতে খুবই লোভনীয় লাগছে। আবার বলছি, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখন আমি এখানে একটি ইন্ডিয়ান পেঁয়াজ কিউট করে কেটে রেখা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাংস থেকে তেলটা একদম ছুটে গেছে। এই পর্যায়ে কালা ভুনাটা কিন্তু হয়ে আসে। এই তো নামানোর দুই থেকে তিন মিনিট আগে আমি এখানে দিয়ে দিলাম প্রাণ রুচি ঝাল টমেটো সস হাফ চামচ। এই তো আরেকটু নেড়ে চেড়ে ভালো করে আমি তিন থেকে চার মিনিট ভালো করে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু তেলটা একদম ছুটে গেছে, পারফেক্টলি কালা ভুনাটা হয়ে গেছে এবং কালা ভুনার কালারটা কিন্তু খুবই লোভনীয়, খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ফেসবুক পেজ ফলো দিবেন। এই তো কালা ভুনাটা শেষ, এই তো ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন কতটাই লোভনীয় হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।